তো আমার ভিডিও দেখছেন বা প্ল্যান করছেন যে সোনাদিয়া আসবেন, প্ল্যান তাড়াতাড়ি করে ফেলেন, চলে আসেন সোনাদিয়া। I think ভালো লাগবে। দুই তিন হাজার টাকার ভেতরে সোনাদিয়া কিন্তু একটা বেস্ট ট্যুর।
সোনাদিয়া দ্বীপ, যার অবস্থান কক্সবাজার জেলার অন্তর্গত মহেশখালী উপজেলায় এবং এই দ্বীপের আয়তন প্রায় নয় বর্গ কিলোমিটার। তিন দিকে সমুদ্র সৈকত, ছোট বড় খাল বিশিষ্ট প্যারাবন, নিরিবিলি পরিবেশ, এ সব কিছু মিলিয়ে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে এই দ্বীপ। যে কারণে আজ আমরা যাচ্ছি এই দ্বীপ ভ্রমণে এবং সেই সাথে আপনাদেরও একটি ডিটেলস ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাই চলুন একসাথে ঘুরে আসি সোনাদিয়া দ্বীপ থেকে।